নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, Bengali Solution YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে বাংলা বিষয়ের আইসিএসসি বোর্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কবিতা, যা থেকে এবছর প্রশ্ন হওয়ার চূড়ান্ত সম্ভাবনা রয়েছে, খো খো, অমিতাভ দাশগুপ্তের লেখা। সেই কবিতার সহজ পরীক্ষা উপযোগী আলোচনা নিয়ে আমি হাজির হয়েছি। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে সম্পূর্ণ দেখে প্রচুর মাত্রায় শেয়ার করবে, কমেন্ট করবে। তো চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়, অমিতাভ দাশগুপ্তের খো খো। দেখো তো খো খো কবিতার মধ্যে যে নিম্নবিত্ত পরিবারের ছেলে মেয়েদের মধ্যে যে প্রতিভা বা ট্যালেন্ট লুকিয়ে থাকে, এই কবিতায় সেই একটি উদাহরণ আমরা পাব। তার আগে কবির সম্পর্কে কিছু কথা বলিনি। যেহেতু হচ্ছে আইসিএসসি বোর্ডের এক্সামে কবিতার থেকে এবং কবির থেকেও অত্যন্ত জরুরি কিছু প্রশ্ন থাকে, আর তোমরা জানো যে আমি প্রত্যেকটা সময় আমার চ্যানেলে পরীক্ষা উপযোগী যে বিষয়গুলো পরীক্ষায় বারবার করে আসে সেগুলোকেই আমি বেশি করে হচ্ছে গুরুত্ব দিয়ে তুলে ধরি। তো আজকেও তার অন্যথা হয়নি। দেখো, কবি অমিতাভ দাশগুপ্ত সম্পর্কে তোমাদের এক্সামে যে ধরনের প্রশ্ন আসার চূড়ান্ত সম্ভাবনা রয়েছে কবি কবির থেকে, তার থেকে হচ্ছে কি তোমরা এই বিষয়টা খুব ভালো করে পড়বে যে কবি সম্পর্কে, অর্থাৎ কবি অমিতাভ দাশগুপ্তের উল্লেখযোগ্য কিছু লেখা, যেমন ধরো সাগর থেকে আকাশ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রচনা, সমুদ্র থেকে আকাশ সরি, তো মৃত শিশুদের জন্য টফি আর জলে লেখা কবিতার নাম, এগুলো হচ্ছে তার বিখ্যাত রচনা। আর কবি হচ্ছে জাতীয় কবি নির্বাচিত হয়েছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে। এছাড়াও তার একটি গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটি হলো মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা বিখ্যাত উপন্যাস হলুদ নদী সবুজ বন। তো সেই উপন্যাসের তিনি শ্রুতিলিখন করেছেন। তো এতটুকু হচ্ছে কি কবির সম্পর্কে তথ্য, যেটা আমাদের খুব জানা দরকার। তো দেখো, কবিতা সম্পর্কে আমি একটু বলে দিচ্ছি যে খো খো কবিতাটি খুবই সহজ কবিতা। মায়ের সঙ্গে ঠোঙা বানায়, বিকেলে খেলে খোখো, বনগাঁ থেকে বার্লিনে যায়, সাধ্যে থাকে রোখো। মেয়ের বাবা সকাল সন্ধে চৌমাথাতে হকার, ছোট্ট বোনটি ফাইভে পড়ে, এখনও দাদা বেকার। তবুও খোখো খেলুড়ে মেয়ে লড়ছে এমন লড়াই, তাকে নিয়ে দেশ শুদ্ধ আম জনতার বড়াই। হাত ঝুমঝুম পা ঝুমঝুম শিয়ারামের খেলা, খেলতে খেলতে সাঝের কোলে গড়িয়ে আসে বেলা। ভাতের গন্ধে লাফিয়ে ওঠে খিদের নাড়ি ভুড়ি, বালিকা তবু উজাড় ভরা স্বপ্ন করে চুরি। মায়ের সঙ্গে ঠোঙা বানায়, বিকেলে খেলে খো খো, খেলার পাতায় সেই মেয়েটির স্বপ্ন ছেপে রাখো। দেখো, অত্যন্ত সহজ কবিতা এবং প্রচুর তথ্য সমৃদ্ধ কবিতা, ঠিক আছে। কবিতাটি কাহিনীর আকারে লেখা, যে একটা ঘটনা, একটা মেয়ে সে হচ্ছে কি রোজ মায়ের সঙ্গে ঠোঙা বানায় এবং বিকেলবেলা খো খো খেলতে যায়। তার অনেক স্বপ্ন রয়েছে এবং তার পরিবারের পরিচয় রয়েছে। তো স্বাভাবিকভাবে পরীক্ষাতে যেভাবে প্রশ্নগুলো আসবে আমি সেইভাবেই হচ্ছে কি যে তোমাদের সকলেই তোমরা জানো যে তোমাদের যে টেন মার্কসের অর্থাৎ আইসিএসসি বোর্ডের হচ্ছে কি ফরম্যাটটা হচ্ছে কেমন, ফরম্যাটটা হচ্ছে two plus two plus three plus three. তো এই হচ্ছে মোট টেন মার্কসের তোমাদের কোশ্চেনের ফরম্যাট। তো সেই অনুযায়ী সবচেয়ে বেশি হচ্ছে কি যে জরুরি কোনগুলো, যেমন টু মার্কসের জন্য আসে কোথা থেকে, কবির থেকে। যেমন হচ্ছে কবির লেখা দুটি রচনার নাম লেখো, বা কবি হচ্ছে যে কত সালে জাতীয় কবি নির্বাচিত হয়েছিলেন, এই জাতীয় প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তো সেটা আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে লিখে নেবে, লিখে পড়বে। এরপর খো খো খেলাটি কিভাবে খেলা হয়, এটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তার কারণ হচ্ছে কি এই প্রশ্নটা হচ্ছে টু মার্কসে অথবা থ্রি মার্কসে কিন্তু আসার খুব সম্ভাবনা আছে। এটা অত্যন্ত গুরুত্ব দিয়ে তোমরা পড়বে। তার কারণ হচ্ছে কি, দেখো যে খো খো খেলাটি কীরকম এটা জানা একান্ত দরকার, কারণ এটা থেকে টু মার্কসের একটা কোশ্চেন হতেই পারে যে খো খো খেলাটি কী বা খো খো কী জাতীয় খেলা। প্রাচীন ভারতে খো খো বা খো খো নামে পরিচিত ঐতিহ্যবাহী ভারতীয় খেলার জন্ম হয়েছিল প্রাচীন ভারতেই। কাবাডির পরে এটি ভারতের দ্বিতীয় সর্বাধিক জনপ্রিয় ঐতিহ্যবাহী একটি ট্যাগ খেলা। খো খো একটি আয়তাকার আয়তক্ষেত্রাকার কোর্টে খেলা হয়, যার উভয় প্রান্তে দুটি খুঁটি থাকে। এর মধ্যে দিয়ে একটি কেন্দ্রীয় পথ প্রবাহিত হয়। খো খো একটি দলগত খেলা। একটি দলে বারো জন খেলোয়াড় এবং হচ্ছে কি একজন প্রশিক্ষক, একজন ম্যানেজার, অন্যান্য সাপোর্ট স্টাফ থাকে। ম্যাচটি শুরু করার জন্য করার সময় নয়জন খেলোয়াড় থাকে মাঠে এবং বিপরীত দলের তিন ডিফেন্ডার ধাওয়াকারীদের ছোঁয়া এড়ানোর চেষ্টা করে। এটি একটি উচ্চ শক্তির খেলা যার সঙ্গে দৌড়ানো এবং তাড়া করা জড়িত থাকে। তো এই হচ্ছে কি, এই হচ্ছে খো খো খেলার প্রকৃতি, ঠিক আছে। এটা আসলে কি, এটা হচ্ছে খো খো খেলার প্রকৃতি, অর্থাৎ খো খো খেলাটি কেমন, ঠিক আছে। এরপরে কি থাকছে, এটা হচ্ছে খো খো খেলার প্রকৃতি। কবিতার গুরুত্বপূর্ণ তথ্য, কবিতার গুরুত্বপূর্ণ তথ্য তো বুঝতেই পারছো, আমি বলে দিয়েছি। খো খো খেলার কবিতাটি একটি নিম্নবিত্ত পরিবারের মেয়ের আন্তর্জাতিক স্তরে পৌঁছানোর কাহিনী। মেয়েটি মায়ের সঙ্গে ঠোঙা বানায়, বিকেলবেলায় সে খো খো খেলতে যায়। মেয়েটির বাবা সারাদিন রাস্তার চৌমাথায় হকারি করে। মেয়েটির একটি ছোট্ট বোন রয়েছে, সেই বোনটি ফাইভে পড়ে এবং মেয়েটির একটি বড় দাদা রয়েছে, সে এখনও বেকার। মেয়েটি তার শরীরে প্রয়োজনীয় পুষ্টি পায় না এবং তার পরিবার তাকে উপযুক্ত খাবার দাবার দিতে পারে না, কিন্তু তবুও হচ্ছে কি সেই মেয়েটি নিজের অদম্য জেদকে সঙ্গী করে এগিয়ে চলেছে। দেখো যে বনগাঁ থেকে বার্লিনে যায় সাধ্যি থাকে রোখো, অত্যন্ত একটা ইম্পর্টেন্ট লাইন, এর ব্যাখ্যা খুবই জরুরি। তো আমি এখানে হচ্ছে কি থ্রি মার্কসের একটা ব্যাখ্যা তোমাদেরকে একদম সহজ করে লিখে দিয়েছি, এটা থ্রি মার্কসের জন্য তোমরা অবশ্যই পড়বে। কবি অমিতাভ দাশগুপ্তের খো খো কবিতায় একটি নিম্নবিত্ত পরিবারের মেয়ের বিশ্বজয়ের স্বপ্নের কথা কবি খুব স্বল্প পরিসরে সাবলীলভাবে ফুটিয়ে তুলেছেন। মানুষের ইচ্ছাশক্তির কাছে যে কোনো প্রতিকূলতাই যে হার মানতে বাধ্য, কবিতায় মেয়েটি যেন সেই অসম্ভবকে সম্ভব করার লড়াইয়ে এগিয়ে চলেছে। সংসারের সব রকম অসম্পূর্ণতাকে দূর করে সে নিজের অদম্য জেদকে বাস্তব রূপ দেওয়ার লক্ষ্যে এগিয়ে চলেছে। প্রতিদিন সংসারে অর্থ উপার্জনের জন্য কাজে সাহায্য করেও সে নিজের অনুশীলনকে শুধুমাত্র বিশ্বজয়ের স্বপ্নে সত্যি করে এগিয়ে যাচ্ছে। মেয়েটির এই বিশ্বজয়ের পথ মোটেও মসৃণ নয়। কবি যেন তার আন্তরিক ইচ্ছাকে সম্মতি ও সম্মান জানিয়ে তাকে আরও লক্ষ্যের দোরগোড়ায় পৌঁছে দিতে চেয়েছেন। আসলে প্রতিকূলতা যত শক্তিশালী হবে, মেয়েটির সেই প্রতিকূলতা জয়ের ক্ষমতা ও সম্ভাবনা ততই হচ্ছে কি দ্বিগুণ শক্তিশালী হবে। এই ভাবনাই কবি আলোচ্য পংক্তির মধ্যে দিয়ে প্রকাশ করেছেন। দেখো থ্রি মার্কসের জন্য যথেষ্ট, তো এটা তোমরা অবশ্যই ভালো করে পড়বে। তারপর তাকে নিয়ে দেশশুদ্ধ আমজনতার বড়াই, এটাও হচ্ছে কি টু মার্কসের জন্য এর ব্যাখ্যা, এই অংশটার ব্যাখ্যা আসতে পারে, ঠিক আছে। তো এই অংশটা খুব ভালো করে তোমরা পড়বে এখান থেকে, যে এটা তোমরা কপিতে লিখে নেবে। প্রশ্নোক্ত পংক্তিতে তাকে সর্বনামের মধ্য দিয়ে কবিতার নিম্নবিত্ত পরিবারের খো খো খেলুড়ে মেয়েটিকে বোঝানো হয়েছে। একজন মানুষ যখন নিজের চারপাশে সব রকম অসম্পূর্ণতা অসম্পূর্ণতা বা প্রতিকূলতাকে জয় করে সম্পূর্ণভাবে নিজের অদম্য জেদকে সঙ্গী করে স্বপ্ন পূরণের পথে এগিয়ে যায়, তখন সেই মানুষটি আর ব্যক্তি মানুষ থাকে না, সে মানুষটি হয়ে ওঠে দেশ ও দশের কাছে একটি উপযুক্ত দৃষ্টান্ত, প্রতিনিধি স্বরূপ। আলোচ্য কবিতায় মেয়েটিও তেমনই একটি উদাহরণ হয়ে উঠেছে দেশের মানুষের কাছে। দিন আনা দিন খাওয়া, এই অংশটা হচ্ছে কি যে এটা দিন আনা দিন খাওয়া, যে এখানে দিন আনা দিন খাওয়া সংসারের গণ্ডির বাইরে এসে বনগাঁর মেয়েটি বার্লিনে যাওয়ার স্বপ্ন দেখে, সে স্বাভাবিক অর্থেই দেশবাসীর কাছে গর্ব, এই অর্থই প্রকাশ পেয়েছে। হাত ঝুমঝুম পা ঝুমঝুম সিয়ারামের খেলা, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা লাইন, যে কবি অমিতাভ দাশগুপ্ত খো খো কবিতায় বনগাঁর এক নিম্নবিত্ত পরিবারের মেয়ের বিশ্বজয়ের স্বপ্নের কথা তুলে ধরেছেন। দেখো আমি অত্যন্ত সহজ সাবলীল ভাষায় উত্তর লেখাটাই মনে করি স্টুডেন্টের জন্য হচ্ছে কি সবচেয়ে বেশি নাম্বার ক্যারি করবে, তো এখানেও আমি সেই ভাষাগুলোকেই ব্যবহার করেছি।
মেয়েটি সারাদিন তার মায়ের সঙ্গে ঠোঙা বানায়, যা তার সংসারে অর্থ উপার্জনের গুরুত্বপূর্ণ একটি পথ। কাজ শেষ করে সে বিকেলে খেলতে যায় খো খো। আর তার যতটা পরিমাণ অনুশীলন দরকার সে হয়তো ততটা করতে পারে না, কিন্তু তবুও নিজের স্বপ্নকে সে জলে ভাসিয়ে দিতে চায় না। সিয়ারামের খেলা হলো খো খো খেলা। খো খো ভারতের প্রাচীনতম ঐতিহ্যবাহী খেলাগুলির মধ্যে অন্যতম। এটি একটি দলগত খেলা। এই খেলায় খুব জোরে দৌড়তে হয়, প্রচুর শক্তি ক্ষয় হয়, কিন্তু মেয়েটির পরিবার তাকে প্রয়োজনীয় খাবার সরবরাহ করতে পারে না। খিদের জ্বালায় তার শরীর অবশ হয়ে আসে, তবুও সে উজান ভরা স্বপ্নের স্রোতে ভেসে যায়। আসলে কি, যে শরীর অবশ হয়ে আসলেও তাকে বিশ্বজয় করতেই হবে, এই স্বপ্নে মেয়েটি মশগুল। বালিকা তবু উজান ভরা স্বপ্ন করে চুরি, বা খেলার পাতায় এই মেয়েটির স্বপ্ন ছেপে রাখো। এই অংশটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা দুটো লাইন। এদের ব্যাখ্যাও হচ্ছে কি এখানে আমি সহজভাবে লিখে দিয়েছি, তো তোমরা এই ব্যাখ্যাটিকে খুব ভালো করে পড়বে তো, এবং হচ্ছে কপিতে লিখে পড়লেই আমার মনে হয় তোমাদের প্র্যাকটিসটা খুব ভালো হবে। তো তোমরা কবিতাটি ভালো করে পড়ো, আর আমি আশা করব যে তোমাদের কোনো সমস্যা এখানে নেই। তো সুতরাং কবিতাটি ভালো করেই তোমরা বুঝতে পেরেছো এবং পরীক্ষা উপযোগী হিসেবে আমি এটাকে খুবই সুন্দরভাবে সাবলীল করে তোমাদের যাতে স্পেলিং মিস্টেক না হয় সেজন্য যুক্ত বর্ণকে যথাসম্ভব আমি বাদ দিয়েছি এবং সহজ করে তোমাদের জন্য উপস্থাপন করেছি। ধন্যবাদ।